আজকে সাদিকুর রহমান নামের এক আমি আশেকের বিশাল মানের অথচ সুইডেনের অভিজিকে গালমন্দ করা হয় হুজুর আন্দোলন করে এদেরকে কখনো পাবেন না থাপলা চত্বর তৈরি হলে এদেরকে কখনো পাবেন না সবসময় মনে রাখবেন আজকে মুসলমানরা যদি আমরা একত্রিত হইতে পারতাম সারা পৃথিবীর কোন কাফের বেইমান মুসলমানদেরকে আঘাত করতে পারতো না আমাদের মিজানুর রহমান আজারি ভাইয়ের মাহফিল চলতেছে কোথাও কোথাও পনেরো লাখ বিশ লাখ মানুষ হচ্ছে আজকে সাদিকুর রহমান নামের এক জালেম ভণ্ড ঘোষণা দিছে কি জানেন ঘোষণা দিছে যে মিজান আজারির মাথা যদি কেউ আমার আইনে দিতে পারে এর দশ লাখ টাকা দিব নাওয়াজ বলবেন না এরা কি মানুষ মানুষ রূপ ধরি এরা পশুর চাইত অধম ঠেকেরা ভাই রামা শুনেন মিজান আজারির সাথে আপনার মতভেদ থাকতে পারে মতভেদ থাকতে পারে আপনি আপনার হুজুরকে ভালোবাসেন কিন্তু কোন ইসলামিক স্কলারকে আপনি কি কোনো জঙ্গির ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন কই ভারতের হিন্দুর ব্যাপারে দিয়েছেন ইস্কনের জঙ্গির ব্যাপারে আপনি দিয়েছেন অমুসলিম অনেকেই তো ইসলামের ক্ষতি করলো বাংলার জমিনে তাদের ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন একজন ইসলামিক স্কলারের ব্যাপারে আপনি কথা বলতেছেন আল্লাহর নামে হলফ করে বলতে পারি আপনার বিবেকে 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 হয়তো কুকুরে পেশাব করছে কথা বলেন ঠেকেনা না হলে এরকম কোনো কথা মুসলমানের বাচ্চা বলতে পারে না সারা পৃথিবীর পাঁচশো করে টাকা দিয়েও দু হাজার মানুষ একত্রিত করা যায় না রাজনৈতিক সমাবেশগুলোতে আর আমাদের মাহফিলগুলোতে দশ হাজার বারো হাজার পনেরো হাজার লাখ লাখ মানুষ টাকা ছাড়া খিচুড়ি ছাড়া জিলাপি ছাড়া অটো এসে বসে থাকে কথা বলেন না এটা আমাদের জন্য আসে না আল্লাহর জন্য কোরআনের আকর্ষণে আসে ঠিক কেনা ভাইরা আবার মানুষ চাইলেই মানুষের ভিতরে ঢুকতে পারে না আর যাই হোক মিজানুর রহমান আজহারি ভাই সহ আল্লামা সাইদি সাহেব সহ আল্লামা মামুনুল হক সাহেব সহ যারা ইসলামিক স্কলার বাংলার জমিনের প্রসিদ্ধ আল্লামা খালিদ সাইফুল্লাহবি সহ এই সমস্ত মানুষগুলোর প্রতি আল্লাহর যে মানে মানুষের যে ভালোবাসা এটা টাকা দিয়ে হয়নি এই ভাই আল্লাহর পক্ষ থেকে ইশারা হয়েছে বিদায় হয়েছে ঠিক কেনা সূত্রাঙ্গ এই ভালোবাসাগুলোকে মূল্যায়ন করতে হবে গুতাগুতি মারামারি করা যাবে না যেই ভদ্রলোকে কথা বলেছে যে মিজারর আমরা জারির মাথার দাম 10 লাখ অবলম্বের গ্রিফটার করতে হবে নাহলে হলে তাওহیدی জনতা আবার বিচার করে দিবে ঠিক কিনা ভাইরা এরা জালেম এরা কুলাঙ্গার এরা দেশের সূত্র এরা মানবতার সূত্র ঠিক কিনা ঠিক যেখানে জেলাপি আছে ওরা সেখানে আছে কথা কয় না দামি করে আমি আশিকের আসল বিশালমানের অথচ সুইডেনের নবীজিকে গালবন্ধ করা হয় হুজুর আন্দোলন করে এদেরকে কখনো পাবেন না কথা বুঝতে পেরে থাপলা চত্বর তৈরি হলে এদেরকে কখনো পাবেন না আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য এদেরকে কখনো পাবেন না পাঁচই আগস্ট তৈরি হলে এদেরকে কখনো পাবেন না এদেরকে পাবেন কখন জিলাপির স্বার্থ আসলে কথা কন ঠেক কালা সুতরাং প্রিয় ভাইরা আমরা আমরা যেটা করব আমার বড় পরিচয় হচ্ছে আমি মুসলিম আমার বড় পরিচয় আমি মুসলিম সকল মুসলমানকে আমার কলিজার পাশে জায়গা দিতে হবে ভালোবাসা থাকতে হবে কোনো হিন্দুর সাথে খারাপ আচরণ করবেন না কোন খ্রিস্টানের সাথে খারাপ আচরণ করবেন না তাকান নবীজি বসে আছেন এমন মুহূর্তে একটা খ্রিস্টানের লাশ নিয়ে যাওয়া হচ্ছে নবীজি বুঝতে পারেন না যে এটা খ্রিস্টানের লাশ নবীজি দাঁড়ায় গেছে সুমান আল্লাহ কন্যা সাহীর এবং সেই রাজুল্লাহ আপনি দাঁড়াইলেন কেন ও তো খ্রিস্টান আল্লাহর নবী জবাব দিলেন খ্রিস্টান তা কি হয়েছে ও তো মানুষ আমি এই জন্য ওরা সম্মান দিলাম আল্লাহ আকবার একজন খ্রিস্টান কেনবিজি সম্মান দিয়েছে আর আপনি মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে এই কথা বলতেছেন আপনি সবসময় মনে রাখবেন ওয়াতাসিমু জামি জামিআ ওয়ালা তাফারাকু আজকে মুসলমানরা যদি আমরা একত্রিত হতে পারতাম উম্মাতান ওয়াহিদা এক উম্মা কনসেপ্ট কোরান এক নবী এক আল্লাহ এক আদম এক হাওয়া এক সুতরাং আমরা সবাই এক এরকম এক যদি হইতে পারতাম সারা পৃথিবীর কোন কাফের বেঈমান মুসলমানদেরকে আঘাত করতে পারতো না আজকে মুসলমান আমরা গ্রুপিং করে করে বাংলার জমিনে সব হুজুরা যদি একত্রিত হইতো হুজুরা ক্ষমতায় চলে আসতে পারতো কথা বলেন ঠিক না। যে পরিমাণ ইসলামিক দলগুলো আছে আল্লাহ আমাদেরকে এক হওয়ার তৌফিক দান করুক আরো জোরে বলেন আমিন অন্তত আমি চাই যে আপনার এলাকায় কখনো মারামারি গ্রুপিং এ হানাহানি করবেন না ইনশাল্লাহ বলেন আওয়ামী লীগ করুক বিএনপি পার্টি করুক জামাত করুক সে মুসলমান সে আমার কলেজের টুকরা ঠকরা হাত বুকে বাঁধুক নাভির নিচে বাঁধুক নাভির উপরে বাঁধুক সবগুলো হাদিসের মধ্যে আছে সুতরাং তাকে মারতে দেন মারামারি করবেন না হিংসা পারব তো